বৈঠক মমতা দিল্লি যাচ্ছে, উনিশ তারিখ জোটের বৈঠক আবার মমতা।
কি শোকসভা? ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে গোয়ারান হারার জন্য ওখানে একটা শোকসভা হবে। প্রথমে এক মিনিট কন্ডোলেন্স হবে, তারপর একটা শোক প্রস্তাব হবে। শোক প্রস্তাব করে যে যার বাড়ি চলে যাবে, ইন্ডির পিন্ডি চটকে বাড়ি চলে যাবে।
আপনি বা আপনি যাচ্ছেন পেছন পেছন শুনলাম কুড়ি তারিখে দিল্লিতে।
কোথায়? না না, আমি পেছন পেছন যাবো কেন? সামনে সামনে যাবো। বিজেপি সামনে সামনে যাবে, পেছনে যাওয়ার কোনো ব্যাপার নয়।
ওই দিন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক আছে।
না না, উনার যে মিথ্যাচার, উনি কাদের বঞ্চিত করছেন? উনি বাংলার মানুষকে বঞ্চিত করছেন। এই জন্য পশ্চিমবঙ্গে কৃষকদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে বঞ্চিত হয়। এই এয়ারপোর্ট দিয়ে শুধু পর্যটকরা নয়, এই এয়ারপোর্ট দিয়ে চিকিৎসা করাতে গৌহাটি থেকে শুরু করে বাঙ্গালোর থেকে শুরু করে ভেলোর, চেন্নাই থেকে শুরু করে হায়দ্রাবাদ থেকে শুরু করে মুম্বাই টাটা ক্যান্সার হসপিটালে হাজার হাজার বছরে যোগ করলে লক্ষ লক্ষ পেশেন্টরা যায়। কেন তারা আয়ুষ্মান ভারত থেকে বঞ্চিত হবে? মমতা ব্যানার্জি তার এই নোংরা সংকীর্ণ রাজনীতির জন্য কৃষকদেরকে বঞ্চিত করছেন প্রধানমন্ত্রী ফসল প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে। আর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, নিম্নবিত্ত মানুষ, নির্দিষ্ট আয়ের ভিত্তিতে সংসার চালানো মানুষ, তাদেরকে চিকিৎসার যে পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান ভারতের বিনামূল্যে চিকিৎসা, সেই চিকিৎসা থেকে বঞ্চিত করছেন।
আপনি কি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন?
কেন তিনি এগুলো বঞ্চিত করছেন আমরা জানতে চাই। ও সাদা তাছাড়াও পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে নির্বাচন হয়ে গেলেও পাঁচ বছর ধরে রাজনীতি চলে। কেন জয়ন্ত রায়কে ভারতবর্ষের লোকসভার সাংসদ হিসেবে ট্রিট করা হবে না? কেন বিজেপির সাংসদ হিসেবে ট্রিট করা হবে? আমি মাননীয় সাংসদের সঙ্গে লাউঞ্জে কুড়ি মিনিট তার লোকসভা কেন্দ্রের হাল হকিকত নিয়ে কথা বলছিলাম, মূলত উন্নয়নের বিষয় নিয়ে, রাজনীতি কম ছিল। তিনি বলছে, আমি বললাম, তিনি বলছেন আমি সব টি গার্ডেনে একটা করে পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছি এমপি ল্যাড থেকে। তিনি বলছিলেন ওগুলো শর্ত ছিল আমাকে দিয়ে উদ্বোধন করানো যাবে না এবং সাংসদে নাম লেখা যাবে না ফলকে। এই শর্তে প্রশাসন এই টাকাটা ইউটিলাইজ করেছে। এই রকম মানে সংকীর্ণ রাজনৈতিক মানসিকতা এবং ওরা আমরাতে বিভক্ত করে রাখা, এ পশ্চিমবঙ্গ ছাড়া কোথাও হয় না। আপনারা সেদিন দেখেছেন বারো চোদ্দ জন নর্থ বেঙ্গলের বিজেপি বিধায়ক এবং বিরোধী দলনেতাকে কিভাবে একজন সাধারণ এসআই উত্তরকন্যার সামনে তিরিশ মিনিট ধরে কার্যত আটকে রেখে, যাকে বলা হয় হিউমিলিয়েশন, নির্যাতন যাকে বলা হয়, সেই কাজটা করেছে।
শুভেন্দু, আলিপুরদুয়ারে এক চা শ্রমিক অ্যাম্বুলেন্সের অভাবে মারা গেছেন, মুখ্যমন্ত্রী বলে আসার পরে এই অবস্থা।
মুখ্যমন্ত্রীর কথা কে শোনে? মুখ্যমন্ত্রীর কথা কেউ শোনে না। মুখ্যমন্ত্রীর কথা শুনলে কালিয়াগঞ্জের ওই ছোট্ট ক্লাস টুয়েলভের ছাত্রী মানে ছাত্রীটি, তাকে ধর্ষণ করে খুন করার পরে কার্যত তার মানে বস্ত্রহীন দেহটাকে যেভাবে পুলিশ প্রকাশ্যে দিবালোকে টেনে টেনে নিয়ে গেছিল, আপনারা সেটা দেখেছেন, গোটা ভারতবর্ষ শিউরে উঠেছে। কালিয়াগঞ্জের রাজবংশী পরিবারের একজন ছেলে, তাকে তার ছোট্ট শিশু সন্তান উত্তরবঙ্গ মেডিকেল কলেজে মারা যায়। সে অ্যাম্বুলেন্স না পাওয়ার জন্য বাজারের ব্যাগে বাজারের ব্যাগে তাকে নিয়ে যেতে হয়, আপনারা জানেন। সেই কারণে আমি suvendu adhikari কালিয়াগঞ্জ ভারত সেবাশ্রম সংঘকে আমি সব সববাহী গাড়ি তাদের ব্যবস্থা করে দিয়েছি, যাতে উত্তরবঙ্গের এই প্রান্তিক মানুষগুলোর এই দুর্দশা না হয়।
চা বাগানগুলো
এর আগেও ময়নাগুড়িতে আমরা দেখেছি যে জলপাইগুড়ি থেকে মৃত মায়ের দেহকে মাদুরে জড়িয়ে নিয়ে তার পুত্র সন্তান হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে কিলোমিটারের পর কিলোমিটার। এই উন্নয়ন উত্তরবঙ্গের লোক পেয়েছে। অ্যাম্বুলেন্সের ন্যূনতম পরিষেবা, ডেড বডি ক্যারিয়ার, এ তার একটু তেলের ব্যবস্থা যে সরকার করতে পারে না, তাদের চোখে, তার মুখ্যমন্ত্রীর চোখে উত্তরবঙ্গের এই অবহেলিত বঞ্চিত মানুষগুলো কি অবস্থায় আছে এটা বারে বারে প্রমাণিত হয়েছে। এটা আজকে নতুন কিছু নয়।
সুপ্রিম সুপ্রিম কোর্টে ডবল থাপ্পড় খেয়েছে কালকে। আপনি একটা ডেডলাইন দিয়েছিলেন ডিসেম্বরের মধ্যে মাথা ধরা পড়বে, কি বলবেন?
আমি আপনাকে বলছি, আইন, বিচার ব্যবস্থা, তদন্তকারী সংস্থা, প্রত্যেকের উপরে আস্থা রাখুন, আস্থা রাখুন। তারা তাদের কাজ করছেন, কোর্ট মনিটরিংয়ে হচ্ছে। পশ্চিমবাংলার মানুষ যা চায় রাজ্যের বিরোধী দলনেতার মুখ থেকে সেই কথাগুলো বেরোয়। মানুষ চাইছে যে সব অংশ মমতা ব্যানার্জির পরিবার যত তাড়াতাড়ি জেলের ভিতরে যাবে, পশ্চিমবাংলার মানুষ একটু হাঁপ ছেড়ে বাঁচবে।
সুখেন্দুকে ডবল থাপ্পড় খেয়েছে কালকে।
সোনারপুরে তৃণমূল কাউন্সিলর এক কাউন্সিলরের বাড়িতে চড়াও, যুবনেতা তৃণমূলে বিয়ে করতে চান, মদ্যপ হয়ে দেদার গালিগালাজ।
না না, শুধু মানে এদের সব খাওয়া হয়ে গেছে, এ তো চরিত্রের মনুমেন্ট। এরা পার্থর কীর্তি তো সবাই দেখেছে, অপাকাণ্ড। এবং এরা এখন বাংলার মেয়েদেরও দখল করতে চায়। এদের এতই মানসিক বিকার হয়েছে, এরা বাংলার মেয়েদেরও ক্ষমতার মূলে দখল করতে চায়।
কাউন্সিলরের বাড়িতে তাই বলে, কাউন্সিলরের বাড়িতে তাই বলে চড়াও।
কাউন্সিলর কেন, যার যে কোনো লোকের বাড়িতে যে রাজি হবে না তার বাড়িতেই এই ঘটনা ঘটবে। ওই কাউন্সিলর মেনে নেননি বলে সামনে এসেছে। এরকম প্রতিদিনই তৃণমূলের উপর থেকে নিচ কতজন কত কাণ্ড করে বেড়াচ্ছে তার কোনো ইয়ত্তা নেই।
যারা
ললিত ঝা কি বলবেন? ললিত ঝা, ললিত ঝা।
গতকাল বলেছি তো, আজকে আবার কি বলছি?
যারা চাকরিজীবী তারাও একশো দিনের কাজে টাকা পাচ্ছেন।
তৃণমূলের লোক তো কি হয়েছে?
শুভেন্দুদা,
কর্মচারী মালিক যাবেন, তার কর্মচারীরা আগে ব্যাগ, জামা কাপড়, শীতের পোশাক এগুলো পৌঁছে দেবেন, এটা স্বাভাবিক। মালিক যখন যাবেন তার আগে কর্মচারীরা তো এসব জিনিস পৌঁছে দিবেন।
শুভেন্দুদা একশো দিনের কাজে
শীতও আছে দিল্লিতে, ভালোই শীত আছে,
একশো দিনের কাজে চাকরিজীবীরাও টাকা পাচ্ছেন। একশো দিনের কাজে চাকরিজীবীরাও টাকা পাচ্ছে।
ওই জন্যই তো গিরিরাজ সিং পার্লামেন্টের ফ্লোরে বলেছে যে তুমি চোরেদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নাও, স্কিম চালু স্কিম, আমরা সেকশন ফিফটি সেভেন যেটা ইম্পোজ করে রেখেছি উইথড্র করে নেব। আমিও কালকে হলদিয়ার বিশাল সভা থেকে বলেছি যে মমতা ব্যানার্জি একশো দিনের কাজের যারা টাকা চুরি করেছে তাদেরকে আগে জেলে পোড়ার ব্যবস্থা করুন, আর প্রকৃত হকদাররা যদি ডকুমেন্ট থাকে, তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে পারেন তারা তাদের পাওনা আছে, আজ হোক কাল হোক পরশু হোক তারা টাকা পাবেন। কিন্তু এদেরকে টাকা দিতে গিয়ে চোরেদের যে শাস্তি হওয়া উচিত ছিল সেই শাস্তির হাত থেকে তারা যদি বেঁচে যায় তাহলে তারা এরপরে ডাকাতি করবে।